আসসালামু আলাইকুম। বিক্রয়হাটের পক্ষ থেকে আপনাদের জন্য চলে এসেছি অফার প্রাইসে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়াম বোরকা। ক্লাবারদের জন্য মরিয়াম বোরকার ভার্সন 2 এর ব্ল্যাক স্টোনের ওয়ার্ক দেখতে পাচ্ছেন। ঘেরের কোয়ান্টিটি একদমই সেম, বিশাল ঘেরের এই গ্রাউন্ড, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন একদমই সেম হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, প্লাস এখানে দেখেন স্টোন ওয়ার্ক রয়েছে, ব্ল্যাক স্টোন ওয়ার্ক। আমি একটু ক্লোজলি আপনাদের দেখাচ্ছি, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই ব্ল্যাক স্টোনেরটা পারচেস করতে পারেন। এবং এটা স্লিভসও কিন্তু স্টোন ওয়ার্ক আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা একটি ওড়না হিসাব এবং নিকাব পাবেন। ভিডিওটা বড় না হয় এই জন্য আমি ওগুলো স্কিপ করছি। দেখতে পাচ্ছেন সেম সাইজের পাবেন 50, 52, 54 এবং 56। নেক্সট দেখিয়ে দিচ্ছি টপ সেলিং মরিয়ম বোরকার ভার্সন 2 এর গোল্ডেন স্টোনের ওয়ার্ক। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি প্রত্যেকটাই সেম, প্রত্যেকটা ডিটেলসই একদমই সেম। আমি জাস্ট কাছ থেকে আপনাদের স্টোনটা দেখাই, এটা হচ্ছে গোল্ডেন স্টোনের, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে 50, 52, 54 এবং 56 চারটা সাইজে। অফার প্রাইস টেস্ট করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা এই অফার প্রাইসে আপনি সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।